রাস রাস রাস, নবদ্বীপের রাস শুরু হয়ে গেছে। পোড়ামাতলার প্রাঙ্গণে যে মহিষমর্দিনী মাতা রয়েছে, সেই মাতার পুজো অটোমেটিক শুরু হয়ে গেছে মায়ের। Nabadwip মা পোড়ামা প্রাঙ্গণে যে সবচেয়ে পুরনো মহিষমর্দিনীর মাতা রয়েছে, তার পুজো শুরু হয়ে গেছে ইতিমধ্যে। কারণ পোড়ামাতলা মহিষমর্দিনী যে মা আছে, তিনি সেই প্রতিমার খুব মানে একদিন আগে থেকে এই পুজো শুরু হয়ে যায়। মায়ের এখন বোধন চলছে, এরপরে চট্টগ্রাম প্রাণ প্রতিষ্ঠা ইত্যাদি ইত্যাদি নানা রকম ক্রিয়াকর্ম আছে, সেইগুলো পুরোহিত মায়ের বোধন নানা রকম পুজো আর্চা করছে। আজকে মায়ের ঘর প্রতিষ্ঠা, তো আপনারা দর্শন করুন এই মুক্তময়ী মাতা মহিষমর্দিনী মা।
দেবী জায়তে নরপিঙ্গবয় ওম নর পুঙ্গবয় ওম মহিষমর্দিন্যৈ বিদ্মহে দুর্গায় ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ। মা।